এটার প্রাইস পড়বে 3000 টাকা। ওয়ার্ড্রফ 4 ফিট বাই 5 ফিট, একটা 3 feet by 6 feet dressing table, 5 feet by 7 feet একটা খাট,
ওয়ার্ড্রোব থাকবে, ওকে, dressing table থাকবে, 5 পিস 7 পিস কাঠ থাকবে একটা, কাঠের সাথে সাইড টেবিল,
একটা সাইড টেবিল থাকবে, আর একটা দুই পাল্লা আলমারি থাকবে 3.5 ফিট বাই 6 ফিট, আর একটা শোকেস থাকবে 5 ফিট বাই 6 ফিট।
আলমিরা, ওকে ওকে, 3 পাল্লার সুকেস থাকবে, এটা বা যেভাবে সেভাবে থাকবে।
13,000 টাকা, এইভাবে 13,000।
ওরে ভাই, বিষয় তো অনেক জায়গা আছে, স্পেস, মেহগুনি কাঠ, ওকে,
জি, এটা হলো সম্পূর্ণ মেহগুনি কাঠের ড্রেসিং টেবিলটার সাইজটা আপনার 3 ফিট বাই 6 ফিট।
তো আসলে দেখতেও ভালো লাগে ভাই, মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, অনেক বড়, আজীবন গুণের গ্যারান্টি।
এটার স্পেসটাও কিন্তু বড় ভাইয়া, যদি ঘুনে খায় কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা এটারে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবার কিন্তু চলে আসলাম নতুন একটা ফার্নিচার প্যাকেজের ভিডিও দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা বেডরুম প্যাকেজ রাখছে দাদা। তো আজকে এই প্যাকেজ সম্পর্কে জানার চেষ্টা করবো। আর এই ফার্নিচার কোথায় যাবেন, কোথায় কিনতে পারবেন, ভালো মানের একটা ফার্নিচার আপনার সংসার সাজাবে। নতুন বিবাহ করছেন, বিয়ের সিজন এখন গ্রামগঞ্জে, তো বিবাহ যারা করবেন বা আপনার শ্বশুর জামাইকে দিবেন বা আপনার ছোট বোনের বিয়ে দিচ্ছেন, আপনার ছোট বোনকে দিবেন একটা প্যাকেজ, তো তাদের জন্য মূলত একদম সাজানো গুছানো প্যাকেজ রাখছে। দেখছেন খুবই চমৎকার প্যাকেজ, এখান থেকে সম্পূর্ণ প্যাকেজ কিন্তু আপনি নিতে পারবেন আপনার বাড়িতে। কিভাবে নিতে পারবেন জানার চেষ্টা করবো। আর এই ফার্নিচারগুলো কেমন হবে, কোয়ালিটি কেমন জানার চেষ্টা করবো। ভিডিওতে কন্টিনিউ দেখুন, তাহলে বুঝতে পারবেন। চলে আসছি কিন্তু FNF ফার্নিচারে, আমার সঙ্গে সুয়েল ভাই। সুয়েল ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক কথা বলে ফেলছি আমি, দেখতে পাচ্ছি আপনার প্যাকেজ সম্পর্কে, কার কাছে বিক্রি করবেন তাও বলে দিলাম। হ্যাঁ, চাইলে কিন্তু আপনি বিক্রি করতে পারেন, আর অন্য কেউ নিতে পারবে। মানে আপুরা আছেন, পছন্দ করেন একটা বেডরুম প্যাকেজ নেবেন আর সিঙ্গেল প্যাকেজ নেবেন, নিতে পারবেন কিন্তু এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয় সেটাও নেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এই প্যাকেজ সম্পর্কে জানার চেষ্টা করবো। সবার আগে অ্যাড্রেসটা বলে দিবেন।
এটার অ্যাড্রেস হলো Uttara Dokkinkhan, Faidabad চৌরাস্তা, কফিল নেতার বাসার সামনে।
ওকে, ও এগুলো দেখতে পাচ্ছেন একদম কিন্তু ব্র্যান্ডের যে কোয়ালিটি থেকে সেরকম একটা প্যাকেজ, ব্র্যান্ডের মতো লাগে, কিন্তু দাম কি ব্র্যান্ডের মতো দিবেন কম দিবেন?
জি না না, দাম খুব রিজনেবল প্রাইসের দামই।
একদম হাতের নাগালের দাম।
হ্যাঁ, একদম হাতের নাগালে সবাই কিনতে পারবে আমাদের এই ফার্নিচার।
ঠিক আছে, এগুলো ঠিক আছে, জানবো এগুলো প্রাইস। তো কত না বাড়ে শুরু করা যাক। তো শুরুতে বলে দিবেন প্যাকেজে কি থাকছে আজকে।
প্যাকেজে থাকতে আছে একটা ওয়ার্ড্রফ 4 ফিট বাই 5 ফিট, একটা 3 feet by 6 feet dressing table, 5 feet by 7 feet একটা খাট,
ওয়ার্ড্রোব থাকবে, ওকে, dressing table থাকবে, আচ্ছা 5 পিস 7 পিস কাঠ থাকবে একটা, কাঠের সাথে সাইড টেবিল,
একটা সাইড টেবিল থাকবে, আর একটা দুই পাল্লা আলমারি থাকবে 3.5 ফিট বাই 6 ফিট, আর একটা শোকেস থাকবে 5 ফিট বাই 6 ফিট।
আলমিরা, ওকে ওকে, 3 পাল্লার সুকেস থাকবে। একটা প্যাকেজ, এটা সম্পূর্ণ প্যাকেজ, মূলত প্যাকেজে নিতে পারবেন।
জি জি জি,
এগুলো কাঠগুলো কি দিয়ে তৈরি করা যায়?
এটা সম্পূর্ণ কাঠ হলো মালয়েশিয়ান প্রসেসিং উড, আর নিচের বেসটা আমাদের প্রতিটা ফার্নিচারের বেসগুলো থাকে কাঠের।
ওকে, মানুষের প্রসেসিং উড, কাঠের থাকবে।
জি, দেশি মেহগুনি কাঠের বেস এগুলা।
আচ্ছা ওকে, তো এক এক করে দেখান কি কি থাকছে প্যাকেজে, কি কি
আচ্ছা, তা আমরা শুরু করি আগে ওয়ার্ডরোব থেকে শুরু করি।
ওয়ার্ড্রোব দিয়ে শুরু করবো। ওকে, ওয়ার্ড্রোব তো দেখতে পাচ্ছেন, আর ডিজাইনটা বলা হয় কি এটা মূলত?
জি দেখেন ডিজাইন, আপনি চাইলে যেরকম ডিজাইন আছে, আপনার যদি কোনো আপনাদের কোনো ডিজাইন থাকে সেটা দিয়েও আপনি বানাতে পারবেন।
আচ্ছা
এটা আমাদের পছন্দ করার ডিজাইন, আপনার পছন্দ চাইলে আপনি ওইভাবে করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে ওয়ার্ডরোব দেখেন,
ওকে, ঠিক আছে। এটা কিন্তু কালারটা খুবই সুন্দর একটা কালার, চকলেট কালার বলে এটা, চকলেট কালার বলা হয়, সম্পূর্ণ কিন্তু চকলেট কালার বলা হয়েছে এটা, ঠিক আছে?
এটা চকলেট কালার বলি আমরা। জি দেখেন ভাইয়া,
ওকে, এই দেখেন, ওরে ভাই, বিষয় তো অনেক জায়গা আছে, স্পেস মূলত দেখতে পাচ্ছি খুবই চমৎকার।
জি
এগুলো কাঠগুলো কত মিলি কাঠ থাকবে এখানে?
এটা সব হলো 16 মিলি।
16 মিলি কাঠ দেওয়া হবে।
জি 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 ভাইয়া, এইটা হলো সম্পূর্ণ মেহগুনি কাঠের বেস দেওয়া।
আর ফ্রেমটা মূলত হচ্ছে কি আপনার মেহগনি কাঠ। আচ্ছা, এই কাঠ দেওয়ার কারণটা কি ভাই?
এটা ওই অনেক বাসা হয় না, বুয়া পানি টানি ঘন পানি লাগায়, কাঁচা কাঁচা পানি ফালায়, এর জন্য নিচের বেসটা কাঠের দেওয়া, যেটাতে কোনো ঝামেলা হবে না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
এটা
ওকে, ঠিক আছে। প্রত্যেকটা কাঠের ফার্নিচার কিন্তু বেশ আপনাদের কাঠ
মানে মালয়েশিয়ান প্রসেসের সবগুলোর বেজে কাঠ দেওয়া থাকে।
দেওয়া থাকবে।
জি
এটা কিন্তু ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবের সাথে কি পাল্লা, আচ্ছা একটা ড্রয়ার, মানে যারা বিগ ফ্যামিলি, দুজন চারজন ফ্যামিলি আছেন অবশ্যই কাপড় চোপড় রাখতে পারেন এখানে কিন্তু।
ডয়ার, হ্যাঁ জি জি জি।
ওয়ার্ড্রোব গেল, আর লক থাকবে, একটা লক থাকবে আর একটা লক থাকবে।
আচ্ছা, এইখানে একটা লক আছে আপনার, আবার একটা সিন্দুক ডয়ার আছে, এখানেও লক আছে।
আচ্ছা আচ্ছা, একটা লক থাকবে মূলত।
জি
কিছু চমৎকার কিন্তু এটা গেল। এরপরে কি আছে ভাই?
এরপরে এই একটা ড্রেসিং টেবিল আছে।
Dressing table. ওকে,
জি ড্রেসিং টেবিলটার সাইজটা আপনার 3 feet by 6 feet.
Hmm hmm,
As usual সব ড্রেসিং টেবিল যেভাবে এটা একই রকম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাই চলুন কাস্টমাইজ করতে পারবে এখানে,
হ্যাঁ, যেভাবে চাই ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবে, যেভাবে চাই ওইভাবে কাস্টমাইজ করে নেওয়া যাবে।
কাস্টমাইজ করা যাবে, ঠিক আছে। ওকে, এগুলো গ্লাস দেওয়া হয়েছে, কত মিলি গ্লাস?
জি এটা গ্লাস হলো 4 মিলি।
4 মিলি গ্লাস দেওয়া হয়েছে, ঠিক আছে।
জি আর এই যে এখানে একটা পাল্লা আছে, ঠিক আছে, ওইখানে একটা ডয়ার আছে।
পাল্লা থাকবে একটা, ওকে, ড্রয়ার থাকবে, বেসটাতে কাঠের।
জি বেসটা কাঠের।
আচ্ছা ঠিক আছে, গেল। এরপরে কি আছে ভাই?
এরপরে এটার সাথে থাকবে একটা 5 ফিট বাই 7 ফিট খাট।
আচ্ছা, 5 ফিট 7 ফিট কাঠ থাকবে।
জি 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 একই সেম ডিজাইন করা থাকবে, ঠিক আছে।
ওকে, অনেক হেড সাইড আর লেগ সাইড দুটো সেম ডিজাইন করা হয়েছে। আচ্ছা, এখানে কাঠগুলো কি পুরোটা?
এটা সম্পূর্ণ প্রসেসিং উড।
আচ্ছা, এর কি মানে একটা কাঠের উপর করা নাকি কাঠ
এটা আপনার কাঠের, এটা আমাদের সলিড একটার উপর করা, এটার উপর বাটাম সিস্টেম করে মারা।
বাটাম মারা আছে এখানে?
আমাদের কোনো ফাঁপা টাপা কোনো খাট নাই, সলিড খাট। আর এটার বিছনা দেখেন, এটা মেহগুনি কাঠের বিছনা, ঠিক আছে?
ঠিক আছে, হাইসা গুঁড়া বিছনা থাকবে, মেহগুনি কাঠের বিছনা থাকবে। এটা শুকনো বিছনা দিবেন ভাই?
হ্যাঁ, শুধু বিছনা, উইদাউট ম্যাট্রেস, উইদাউট ম্যাট্রেস, আগেই বলে দিলাম, এটা কোনো ম্যাট্রেস থাকবে না, শুধু বিছনা থাকবে, ঠিক আছে?
শুকনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু বিছনা। ওকে, আচ্ছা ঠিক আছে। সাথে এটা কি ভাই?
এই আমাদের আইসা মেহগুনি কাঠের বিছনাও মেহগুনি কাঠের, মাঝখানে ডাসা আছে একটা, এটাও আপনার মেহগুনি কাঠের।
হুম হুম হুম, মেহগুনি কাঠ পড়বে, একদম শুকনা মেহগুনি কাঠ দিয়েন ভাই।
জি শুকনা কাঠই ভাইয়া।
অনেক কাস্টমার অনেকে অনেকে বলে যায়।
এখন এই বর্ষার সিজনে ভাই একবারে বলবো না পরিপূর্ণ শুকনা কাঠ, ভিজতে ভিজে ভিজাই থাকতে পারে, কিন্তু কাঠগুলা শুকনা, ওটা নিয়ে কোনো
এটা লেগ সাইড আর হেড সাইড দুটো কিন্তু সেম ডিজাইনের কাজ করা থাকবে।
সেম ডিজাইন। হ্যাঁ জি জি জি, এটা আপনি full design, full bit design বলতে পারেন আপনি।
ডিজাইনটা মূলত কি বলা হয়েছে বললেন? ফুল বিট ডিজাইন বলা হয়, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
5 ফিট 7 ফিট কাঠ। আচ্ছা, সাথে একটা সাইড বক্স থাকছে, এই যে সাইড বক্স।
সাইড বক্স আছে, সাথে একটা সাইড বক্স আছে, এই যে সাইড বক্সটা সেম ডিজাইনই করা, ওই সেম এই নিচের এই বেসগুলা কাট দেওয়া, আর বাদ বাকি সব প্রসেসিং উড দেওয়া।
ওকে, এই সাইড বক্সটা খুবই সুন্দর। হুম হুম, ম্যাচিং করা আছে। আচ্ছা, প্রসেসিং উড দেওয়া আছে।
জি এরপর একটা দুই পাল্লা আলমারি।
ওকে, এরপরে কি আছে ভাই? দুই পাল্লা আলমিরা থাকবে। দেখুন আলমিরাটা ডিজাইনটা কিন্তু সুন্দর।
জি ভাইয়া, এই দেখেন আলমারি না শুধু, আমাদের কিন্তু মালে ম্যাগনেটও পর্যন্ত লাগানো, দেখছেন এই যে ম্যাগনেট, এটা আপনি লক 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 না করলেও এটা এইভাবে থেকে যাবে,
আচ্ছা, খুলবে না, লক না থাকলে খুলবে না, এবারে খুলবে না। ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু দেখুন মাশাআল্লাহ।
দেখছেন?
ভিতরে স্পেস কিন্তু অনেক। হ্যাঁ, আপনার
ওই আগের মতন এই সাইডে চারটা সেল, একটা শাড়ি শাড়ির হ্যাঙ্গার, এই সাইডে মাস্টার ডয়ার, আর এই সাইডে কোট হ্যাঙ্গার।
আচ্ছা, Coat hanger.
জি
ওকে, এটা কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, যেইভাবে চায় কাস্টমার ওইভাবে কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা, অনেকে চায় যে এটা আমাদের গ্লাস কেউ নেবে, নেওয়া যাবে?
হ্যাঁ, গ্লাস দেওয়া যাবে, সেটাও কোনো অসুবিধা নেই, গ্লাস দিতে পারবে।
আচ্ছা, কাস্টমাইজ গ্লাসও নিতে পারবে।
গ্লাস দিলে তখন এই ডিজাইনটা হবে না, শুধু স্কোয়ার গ্লাস হবে আর কি।
আচ্ছা, স্কোয়ার গ্লাস। আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে?
এরপরে একটা শোকেস আছে আপনার, দেখেন শোকেসটা হলো 3 পাল্লার 5 ফিট বাই 6 ফিট শোকেস।
সুকেস থাকবে। ওকে, মাশাআল্লাহ, তিন পাল্লা একটা সুকেস থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই আপনার এই যে 3 পাল্লার ডোর দেখেন,
তো আসলে দেখতেও ভালো লাগে ভাই, মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক বড় চমৎকার কিন্তু একটা প্যাকেজ।
এটা স্পেসটাও কিন্তু বড় ভাইয়া।
এরপরে নিচে আবার দেখতে পাচ্ছি যে আপনার দুটো পাল্লা, একটা দুটো ড্রয়ার।
আপনি চাইলে এই যে এখানে ডয়ার আছে, ডয়ারগুলো দেখছেন কত বড় ডয়ার আছে দুইটা।
আচ্ছা হ্যাঁ, ওকে ওকে, ড্রয়ার রয়েছে।
এখানে আপনার পাল্লা সিস্টেম আছে, এটা খুলে দেখায়, ওইটা তো খুললে আপনি দেখতে পারবেন এই যে পাল্লা সিস্টেম আছে।
ও যে পাল্লা, বিশাল সাইজের পাল্লা কিন্তু বড় আছে, অনেক কিছু কাপড় চোপড় রাখতে পারেন আপনার।
কাপড় অনেকজন কাপড় চোপড় রাখে।
ঠিক আছে, চমৎকার কিন্তু একটা প্যাকেজ দেখলাম সুন্দর। ওই যে কালার করছে, অনেকে বলতে পারে কালার চলে যাবে, কালার জ্বলে যাবে, কালার কি গ্যারান্টি দিচ্ছেন আপনি?
কালার আসলে কি এগুলা সাধারণত কালার এইভাবে যায় না। এখন যদি আমি চাবি দিয়ে টান দিই, স্কেল ধারালো স্কেল বা কি কিছু দিয়ে রড জাতীয় টান দিই, তাহলে তো কালার উঠবে। আর এমনি সারাদিন এগুলো মুছামুছি করলে কালার কখনো উঠবে না।
মানে কি ওয়াশ করা যাবে ভাই? যে দুলা দাস
ওয়াশ করা কি আপনি শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করবেন, এটা নিয়ে আসে, এটা এছাড়া কিচ্ছু হবে না। সারাদিন ঘষবেন, দেখবেন আমি হাত দিয়ে ঘষা দিই কালার উঠবে, কোনোদিন উঠবে না।
উঠবে না। আচ্ছা, তো রঙের গ্যারান্টি থাকে মোটামুটি।
এটা রঙের গ্যারান্টিটা আসলে ভাই মিথ্যা বলে আপনি রঙের কোনো গ্যারান্টি আমরা দিই না। রং আপনি চাইলে যেইভাবে চান, বাচ্চা কাচ্চা তো আর এগুলো বুঝবে না, যেভাবে টান দিলে আঁচড় দিলে এই কালার উঠবে, এটা ওইভাবে ইউজ করতে হবে।
আচ্ছা, আঁচড় ব্যতীত মানে এমনিতে কালার উঠবে না, উঠাতে পারবেন না।
এমনি কালার কখনো উঠবেন না, যদি এমনি কালার উঠে সেটা ফ্রি।
ইউজ করার পর আসলে তো অবশ্যই রঙের একটা ইয়া থাকে, ম্যাথ থাকে, ম্যাথ পর্যন্ত যাবে, সমস্যা নেই।
হ্যাঁ এটাই
তো যারা কিনা এই প্যাকেজটা নেবে গ্যারান্টি দিচ্ছে, গুণ পুরো গ্যারান্টি দিচ্ছে কিনা,
এটা ঘুণে খাবে না, এটা নিয়ে আপনি নিশ্চিন্তে ইউজ করবেন। আমরা ঘুণের গ্যারান্টি দিচ্ছি আপনার আজীবন। যদি ঘুণে খায় কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা এটারে চেঞ্জ করে দিব, যদি আমাদের করার মতন ঠিক করবো না আমরা চেঞ্জ করে দিব এই জিনিসটা।
আজীবন গুণের গ্যারান্টি। ওকে ঠিক আছে। আর প্যাকেজে দেখতে পাচ্ছেন খুব চমৎকার, সব কটা ফার্নিচার কিন্তু একটা মডেল, একটা ডিজাইনের উপর কাজ করা আছে,
একই ডিজাইনের একই রকম, হ্যাঁ একই কালার করা, তেঁতুল বিচি কালার করা, কেউ বলে তেঁতুল বিচি কালার, কেউ বলে কফি কালার, যে যেভাবে বলতে পারে।
কেউ চকলেট কালার। আচ্ছা, এইগুলো নেওয়ার জন্য মূলত অর্ডার প্রসেসটা কি আপনার কাছে আছে?
এটা অর্ডার আপনার ডিজাইন পছন্দ হলে আপনি অর্ডার করবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, দেন তারপর মাল কোথায় দিবেন ডেলিভারির উপর ভিত্তি করে আমরা পাঠাবো, ওইখান থেকে আপনি চাইলে টাকা দিতে পারবেন ওইখান থেকে। আবার যদি কাস্টমার চায় যে না আমি আপনাদের পরিবহন দিয়ে নিব না, আমি আমার দায়িত্ব দিয়ে নিব, সেটার ব্যবস্থাও আছে।
চমৎকার, দেখুন প্যাকেজটা মূলত যারা নিতে যাচ্ছে অবশ্যই নিতে পারেন। ঢাকার বাইরে অর্ডার প্রসেসটা বলে দেবেন, অর্ডার করার জন্য কি কি প্রসেস করতে হবে আপনাদের,
অর্ডার করলে আপনি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর আপনি অর্ডার দিবেন, যে যেভাবে নেয় অর্ডার, পরিবহন নিতে পারে, কোরিয়ার করে নিতে পারে, যে যেভাবে নিতে পারে।
পরিবহনে নিতে পারবে। মানে অবশ্যই অর্ডার করার জন্য কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তো
সাধারণত এক পিস দুই পিস হলে আপনি কোরিয়ার করেন, কিন্তু এর বেশি গেলে আপনি কোরিয়ার করে পরিবহন নিলে ভালো হয়, জিনিসটা সুন্দর মতন যাবে।
আচ্ছা, প্যাকেজ নিলে অবশ্যই আপনার পরিবহনে নিতে হবে।
আর পরিবহনের একটা সুবিধা কি, আমার এইখান থেকে উঠবে, আমার ফ্যাক্টরি থেকে উঠবে, আপনার বাসার সামনে দরজার সামনে গিয়ে নামবে।
ও
আর কোরিয়ার করবেন এইখান থেকে কোরিয়ার পর্যন্ত ভাড়া, আবার কোরিয়ার আপনি যেখানে নিবে ওইখান থেকে আপনি কোরিয়ার থেকে ভাড়া করে আপনি বাসায় নিতে হবে, প্রোডাক্টটা একটা হ্যাসেল হয় না কিন্তু।
2-3 ভাঙা পর 4 ভাঙা পড়ে যায়।
হ্যাঁ এটাই। আর এর থেকে বলো আপনি ডিরেক্ট নিলে আপনার এর জন্য সুবিধা হয়।
আচ্ছা চমৎকার। এই প্যাকেজটা প্যাকেজে মূলত থাকছে 6 পিসের বেডরুম প্যাকেজ।
জি জি ভাইয়া, এই প্যাকেজের দামটা আমরা চাচ্ছি আপনি 63,000 টাকা।
এই প্যাকেজের দামটা কত দিবেন? এবং 63,000 টাকা। ভাই কালারের জন্য দাম কি বেশি নাকি ভাই?
কালারের জন্য না, দামটা একটু ইউনিক ডিজাইন, এর জন্য দাম বললাম।
না ভাই দাম একটু কমায় দেন।
60,000 টাকা রাখবো।
আরে না আরো কমান ভাই, অফার দেন।
তাহলে যান ইয়া করেন 58,000 টাকা দিন।
আরে আমার ভিডিও দেখে আসলে আরো কমান ভাই, কমান ভাই, 55 করেন।
কত তাহলে কমাইলে হবে? 55 যান, আপনার লেগা আরো কম দিলাম, এটা রাখবো 53,000 টাকা।
53,000 টাকা।
জি
আমি ভাবছিলাম ভাই এত সুন্দর একটা কালার, এত সুন্দর ডিজাইন, দাম 60-70 হতে হবে, দামাই দামি করতে করতে ভাই কিন্তু আরো কমাইছে, 53,000 পর্যন্ত পাবেন।
না না, জি 53,000 টাকা,
চমৎকার, 5 পিস 7 পিস কাঠ দিয়া 53,000 টাকা।
53,000 টাকা।
আর এই কাঠটা বাড়াইবো বা একটা ফ্যামিলিগত বড় মানে দুজন তিনজন
6 ফিট 7 ফিট করলে আপনি 1,000 টাকা বাড়বে, 54,000 টাকা হবে।
54,000 নিতে পারেন 6 পিস 7 পিস কাঠ দিয়ে।
হ্যাঁ,
কাঠটা শুধু 53 পড়বে, 1 পিস 5 পিস 7 পিস দিয়ে।
5 ফিট বাই 7 ফিট খাট দিয়ে
আচ্ছা ঠিক আছে, আর সব কিছু কিন্তু সেম থাকবে।
সেম থাকবে অ্যাজ ইউজুয়াল।
ওকে, ও যারা ঢাকার বাইরে থেকে বা dhaka থেকে আপনার শপে আসবে, আইসা দেখে নিবে, অবশ্যই দেখার তো অপশন আছে ভাই, দেখার জন্য কি শপের লোকেশনটা বলে দিবেন।
অবশ্যই আছে আমাদের dhaka Uttara Dokkinkhan Faidabad চৌরাস্তা কফিল নেতার বাসার সাথে।
কফিল নেতার বাসার সামনে dhaka, মানে এটা একদম হাউস বিল্ডিং থেকে 40 টাকা রিক্সা ভাড়া, রিক্সা ভাড়া তাদেরকে আসতে পারবেন।
হ্যাঁ, 40 টাকা রিক্সা ভাড়া নিবে। হ্যাঁ,
আর রিক্সা দিয়ে এসে দেখে কিন্তু আপনি এখানে নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
চাইলে এখানে এই ডিজাইন না নিয়ে অন্য ডিজাইন চাইলে সে অর্ডার দিতে পারবে, যেইভাবে চান কাস্টমাইজ করতে পারবে।
এর অসংখ্য ফার্নিচার কিন্তু রয়েছে, অসংখ্য ফার্নিচার রয়েছে এখানে, সরাসরি কারখানা থেকে আমি তৈরি করেন।
জি জি, আমার নিজস্ব Factory, উনি কারখানা ভিজিটও করতে পারবে, যদি দেখতে আসলে আপনি কী দিয়ে ফার্নিচার বানাচ্ছি সেটাও, হ্যাঁ হ্যাঁ সেটাও দেখতে পারবে, কোনো সমস্যা নেই ভাইয়া।
আর ম্যাটেরিয়ালটা কি দিয়ে তৈরি করতেছে। ওকে ঠিক আছে, চমৎকার। কিন্তু যারা চাচ্ছেন ফার্নিচার কিনবেন চলে আসবেন কিন্তু FNF ফার্নিচারে। আমি এর আগেও কিন্তু বেডরুম প্যাকেজের ভিডিও দিছি, এটাও একটা আপনাদের জন্য বেডরুম প্যাকেজ নিয়ে চলে আসলাম। আর কেউ যায় ইন্ডিভিজুয়াল একটা দুইটা প্রোডাক্ট নিবে এই প্যাকেজ থেকেই, একটা দুইটা দেওয়া কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। সেই ক্ষেত্রে দাম কিন্তু প্যাকেজের দাম হবে না, সেই ক্ষেত্রে ইন্ডিভিজুয়ালে এক পিস এক পিস প্রোডাক্টের দাম হবে।
আচ্ছা, তো এক পিসের দাম কত টাকা পড়বে আইডিয়া দেন?
ধরেন একটা আলমারি নিল, একটা আলমারির দাম পড়বে 11,500 টাকা, একটা শোকে 13,000 টাকা, এইভাবে 13,000।
আলমিরা নিল, ওকে 11,500 টাকা। আচ্ছা, মানে যেভাবে সেভাবে থাকবে।
একটা 5 ফিট বাই 7 ফিট খাট, এটার প্রাইস পড়বে 8,500 টাকা।
আচ্ছা 8,500 টাকা,
একটা বেডসাইড টেবিল, এটার প্রাইস পড়বে 3,000 টাকা।
ওকে
আর একটা ড্রেসিং টেবিল, এটার প্রাইস পড়বে 8,500।
8,500 টাকা।
আর একটা ওয়ার্ড্রোফ, এটার প্রাইস পড়বে 10,500,
বুঝতে পারছেন? তবে আপনি যদি এইভাবে নেন, ইন্ডিভিজুয়াল নেন একটা দুইটা, তাহলে দাম কিন্তু অনেক ভাইরা টাকা। তো অবশ্যই আপনার প্যাকেজ নিলে আপনার ফ্যামিলির জন্য বেটার, ঠিক আছে?
বেড়ে যাবে।
এক প্যাকেজে আপনার ঘর সাজাতে পারবেন।
জি জি।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। তো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন কিন্তু ভাইয়ের কাছে, অ্যাড্রেস ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে আসতে পারেন বা ক্যাপশনে থাকা নাম্বারে ফোন দিয়ে আর বেশি জেনে নেবেন। ধন্যবাদ, আজকে মতো আল্লাহ হাফেজ।